দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, তাহলে কি আজকেই ভারত পাকিস্তানের উপর হামলা করে দিতে পারে? আর এই খবর বিশ্বের সমস্ত মিডিয়ায় চলছে। এর মূল কারণ হলো আজকে 2 মে, আর আজকের দিনে আমেরিকা পাকিস্তানে ঢুকে বিশ্বের কুখ্যাত সন্ত্রাসবাদী আতঙ্কবাদী উসামা বিন লাদেনকে হত্যা করেছিল। তাই সবাই ভাবছে যে পেহেলগাঁওয়ে যে নরসংহার হয়েছে তার মূল ষড়যন্ত্রকারী পাকিস্তানের আর্মি চিফ মুনিরকে আজকেই ভারত পাকিস্তানে প্রবেশ করে তাকে খতম করে দিতে পারে। রাত্রি হলেই সম্পূর্ণ পাকিস্তানে লাইট বন্ধ করে দেওয়ায়, যাতে ভারতীয় সেনা অর্থাৎ Indian air force হামলা না করতে পারে। সমস্ত রাত জেগে জেগে ভয়ে কাটাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের মিডিয়াতে দেখাচ্ছে যে কোনো সময় ভারত এয়ার স্ট্রাইক করে কুখ্যাত আতঙ্কবাদী হাফিজ সঈদ, মাসুদ আজাহার সহ পেহেলগাম হামলার মূল ষড়যন্ত্রকারী মুনিরকে খতম করতে পারে ভারত। বিশ্বের বেশ কিছু মিডিয়া যা দেখাচ্ছে তা কি আজকে ভারতীয় সেনা সত্যি করতে চলেছে? সমস্ত ভারতবাসী ভারতীয় সেনার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, ওনারা পেহেলগাম হামলার মূল ষড়যন্ত্রকারী মুনিরকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করবেন। এইবার পাকিস্তান যে শাস্তি পাবে, আশা করি ভবিষ্যতে আর ভারতের উপর হামলা করবে না, হামলা করার আগে 100 বার চিন্তা করবে। দর্শক, এইবার পেহেলগাম হামলা হওয়ার পর ভারত যেভাবে পাকিস্তানের উপর অ্যাকশন নিতে চলেছে, তা দেখে পাকিস্তান থর থর করে কাঁপছে। রাতে ঘুমাচ্ছে না পাকিস্তান, লাইট বন্ধ করে রাত জেগে জেগে কাটাচ্ছে ভয়ে যে কোনো সময় ভারতীয় সেনা, Indian air force Rafale দিয়ে, সুখোই দিয়ে পাকিস্তানের উপর হামলা করে দিতে পারে। আর আমাদের একটা গর্বের বিষয়, পাকিস্তান ভয় পাচ্ছে, থরথর করে কাঁপছে, আর এটা একমাত্র আমাদের শক্তিশালী বিশ্বের লোকপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর তুলে ধরছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।